একটা কথা বলার, আমরা কালীঘাটের একই বাড়িতে একান্নবর্তী পরিবারে আমরা প্রায় আমার জীবন দশার 35টি বছর এই অর্পিতা ঘোষ মিত্র, ওরা আমার বাড়ির একতলায় থাকতো, আমার কাকার মেয়ে, আর আমরা দোতলায় থাকতাম। আমার ছেলে যখন একদম ছোট, দুটো একটা কথা মনে পড়ে যায়, সেই আমার ছেলেকে এরাই একদম ছোট্ট নিজের ভাইয়ের মতো তাকে মানুষ করেছিল এবং সেই জন্য আমরা গর্বিত, আমি গর্বিত আজকে ওর হাত থেকে সম্মাননা নেওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ অর্পিতা ঘোষ মিত্র।
না, আমাদের কখনোই মনে হয়নি যে আমরা খুড়তুতো জ্যাঠতো ভাই বোন। আমাদের যেটা মনে হতো যে আমরা 11টা ভাই বোন কি করে যে ছোট থেকে বড় হয়ে গেলাম, এটা আমরা বুঝতেই পারিনি। আর এই বড়দাই আমাকে প্রথম কবিতা প্রতিযোগিতা আমাদের ভবানীপুর ব্যায়াম সংঘতে 6 বছর বয়সে নাম দেওয়া করিয়েছিল এবং আমি সেখানে তৃতীয় হয়েছিলাম প্রশ্ন কবিতাটা বলে। এবং সেইখানে যখন বড়দার কাছে রোজ রিহার্সাল করতে যেতাম রাত্রি 9:30টার সময়, আমার আজও মনে আছে, বড়দা আমাকে বলতো, তুমি লাইনের পেছনে গিয়ে দাঁড়াও, তোমার এখনো কবিতাটা ভালো করে হয়নি।
আর গাঁটটা মারতো বলবে না?
হ্যাঁ, তারপরে তো এটা শেষ দিন, শেষ দিনে যখন একটু ভুল হচ্ছে তখন মাথায় গাঁটটা বলছে, এই গাঁটটাটাই তোকে ঠিক করে দেবে যে তুই ভুলটা ঠিক হয়ে যাবে। মানে এইভাবে বড় হয়েছে। আর বায়োলজি নিয়ে আমাদের
আসলে ওই গাঁটটাগুলো গাঁটটা না, ওগুলোই আশীর্বাদ।
বায়োলজি নিয়ে আমাদের কোনোদিন ভাবতে হয়নি যে আমরা অন্য কোথাও পড়বো। বড়দাই সমানে আমাদের গাইড করেছে। মানে বড় ছেলে একটা পরিবারে যেমন হয়, বড়দা তার প্রতিটা মুহূর্ত পালন করেছে।